ফল ফ্রুট, বন্য প্রাণী, সাপ আমার জন্য অপেক্ষা করতেছে। সব পীরিত নামের মনের ঘরে মাইরা দিতাম। বউ বাচ্চা নিয়ে ব্যস্ত ছিলাম, পাহাড়ে আসতে পারি নাই। এই যে দেখেন কত পরিমাণে লেচু। তো গাইস, পাহাড়ি মানুষ চলে এসেছে পাহাড়ের মধ্যে। আমি পাহাড়ি মানুষ চলে আসলাম আবার পাহাড়ের মধ্যে। কিসের জন্য? পাহাড়ের ফল ফ্রুট, বন্য প্রাণী, সাপ আমার জন্য অপেক্ষা করতেছে। শহরে আর ভালো লাগতেছে না, তাই চলে আসলাম। এই যে দেখেন, এই যে দেখেন কোথায় আছি। ও গাইস, এই যে দেখেন পাহাড়ের, এগুলো হচ্ছে পাহাড়ের, মানে খুব প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর পাহাড়ের লেচুর টেস্টই আলাদা, এগুলো খাওয়ার স্বাদই অন্যরকম। দেখি আমি খেয়ে কীরকম। তেরি। সেই স্বাদ।
আপনি আপনার কাম চালাই।
তো গাইস, এই যে দেখেন কত পরিমাণে লেচু গাছের মধ্যে আসছে। তো আমরা কিন্তু এখানে আসছি, আমি পাহাড়ি মানুষ এই জন্য আসলাম। এই পাহাড়ের লেচু, পাহাড়ের ফল ফ্রুট, বন্যপ্রাণী, অ্যানিমেলস, এগুলো পাহাড়ি মানুষের অপেক্ষা এতদিন ধরে। তো আজ আমি আসছি, লেচু গাছে উঠবো কিনা মানে টেনশনের মধ্যে আছি। অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, লেচু গাছে উঠবো কি না এই টেনশনে আছি। তো এই যে দেখেন লেচু আমার উপরে, কিন্তু নাগাল পাচ্ছি না একটুর জন্য লেচু গাছ, একটুর জন্য লেচু কিন্তু নাগাল পাচ্ছি না। এদিকে, এদিকে, এদিকে। গাছ দেখেন, মানে লেচু গাছটা কত বড়, পাহাড়ি লেচু গাছ মানে কত বড় হয় একটু দেখেন আপনারা। গাছ, এতদিন ফ্যামিলি, বউ বাচ্চা নিয়ে ব্যস্ত ছিলাম, পাহাড়ে আসতে পারি নাই। অনেকদিন পর পাহাড়ে আসছি, তাই প্রথমে আমি লেচু বাগানে আসলাম পাহাড়ের মধ্যে। ও, সেই ওখান থেকে ধরা সুন্দর দিকে। গাছ দেখেন কি পরিমাণে লেচু, এই যে দেখেন। আচ্ছা, আমার জায়গায় যদি আপনারা থাকতেন তাহলে কি করতেন? পাহাড়ের এই ফল ফ্রুটগুলো যদি আপনারা আপনাদের চোখের সামনে দেখতেন তাহলে কি করতেন? একটু কমেন্ট বক্সে বলে যাবেন। তো আমি কি করব, এগুলো আমার সিলেটি সুন্দরীর জন্য পেরে নিয়ে যাব। তবে এখন পারবো না, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির কারণে গাছে উঠতে পারবো না। পারবো কিন্তু উঠবো না, কারণ গাছটা প্রচুর পরিমাণে পিছলা, আর এখন উঠবো না আমরা। দেখেন লেচু, কি হারে লেচু আসছে গাছের মধ্যে। ও সেই। আগে যদি জানতাম আমি হইব এমন জ্বালা, পীরিত নামের মনের ঘরে মাইরা দিতাম তালা, আমার অন্তর পুইরা কালা হইল একুন জ্বালা রে। একটা তালার কেমনে থাকে 10 জনে চাবিওয়ালা। বেইমানে মাইয়া রে তুই বেইমানে মাইয়া, একটা গেলে 10টা মাইয়া থাকবো চাইয়া। আমার কইলজায় মাইরা কূপ, আমি তবুও চুপ। একটা মাইয়া কেমনে ভাঙ্গে 10টা ছেলের বুক? এইটা আধুনিক যুগ, মাইয়া মানুষ বড় লোক। মাইয়া মানুষ বিশ্বাস করে কোন মার। গাইস, দেখেন লেচু, বাপরে বাপ, যে আসমানে আওয়াজ হইতাছে গাইস, প্রচুর আওয়াজ হইতাছে আসমানে। আর লেচু আজ আমরা তেমন একটা পারবো না, কিসের জন্য? বৃষ্টি হচ্ছে আকাশে প্রচুর পরিমাণে। পাহাড়ি মানুষ আবার পাহাড়ে চলে এসেছে, আপনাদের সাপ দেখাবে, আপনাদের বন্য প্রাণী, অ্যানিমেলস আর যত ধরনের ফল ফ্রুট আছে বৃষ্টির সময় পাহাড়ের মধ্যে আমি আপনাদের দেখাবো। আপনারা সবাই পাহাড়ি মানুষের সাথেই থাকবেন। এই যে দেখেন লেচু গাছে কত পরিমাণে লেচু ধরছে ভাই, দেখাবো একটু। ওয়াও, কত পরিমাণে লেচু হয়েছে গাছ দেখেন। আসলে এটার ফিলিং অন্যরকম, যে পাহাড়ের মধ্যে আইসা গাছের পাকা লেচু খাওয়া, এটা সবার সৌভাগ্যে হয় না। আমরা কিন্তু বাজার থেকে কিনেই খেতে হয়, আমাদের বাজার থেকে কিনেই খেতে হয় এগুলা। কিন্তু এই পাহাড়ি মানুষ ফল ফ্রুট, যত ধরনের ফল ফ্রুট সব পাহাড় থেকে একদম পিওর আমরা খাই। তো আমার সিলেটি সুন্দরী এগুলো দেখে জানি তার জিব্বার মধ্যে পানির লসে টস টস কস কস করতেছে। ওকে বউ, আমি নিয়ে আসতেছি তোমার জন্য লেচুর সারা গাছ নিয়ে আসবো তোমার জন্য।